Megastar Shakib খানের এক বিরাট স্তম্ভ তার ভক্তকুল, অর্থাৎ শাকিবিয়ানরা। আপনারা ভাবুন, যখন এরকম আমরা দেখতে পাই যে মেগাস্টার শাকিব খানের কোনো একটা সিনেমার প্রচারণা হচ্ছে না, তখন শাকিবিয়ানরাই যথেষ্ট ছবি মুক্তির আগে সেই সিনেমাটাকে একদম গ্রাউন্ড লেভেলে নেমে প্রচার প্রচারণা করবার জন্য। আমরা প্রতিটা সিনেমার ক্ষেত্রেই এটা দেখতে পাই, অফিসিয়ালি প্রমোশন হোক বা না হোক, আমরা কিন্তু শাকিবিয়ানদের উন্মাদনা দেখতে পাই। এবং এই যে বরবাদের একটা হিউজ সাকসেস, এর ফলে শাকিবিয়ান একটি গ্রুপ তারা অলরেডি সাকসেস পার্টি করে ফেলেছে। ইয়েস, যাদেরকে আমরা ভিডিওর মধ্যে দেখতে পাবো তারা প্রত্যেকে আমার ভীষণ কাছের ভাই, তাই এই স্পেসিফিক ভিডিওটা তাদের উদ্দেশ্যে অবশ্যই বানাবো যে তারা দারুণ একটা কাজ করেছে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এই ভিডিওতে এই একটা ভিডিওই আমি অ্যাটাচ করছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি ভলিউমটা খুব লো দিয়ে রাখলাম। এখানে অনেক ভাই থেকে শুরু করে আরও বেশ কয়েকজন ভাইকে আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু বরবাদের সেলিব্রেশন করছে, সাকসেস পার্টি করছে তারা তাদের মতন করে। সাভার সেনা অডিটোরিয়ামে গতকাল এই সাকসেস পার্টি তারা করেছে, বরবাদের একটি বিরাট বড় ব্যানার নিয়ে এবং সেখানে কেক কাটিং করে আমরা দেখতে পেয়েছি তাদের যে উন্মাদনা এবং এই যে শাকিবিয়ানদের যে একটা প্রচণ্ড রকমের ডেডিকেশন, এটা তো অস্বীকার করার জাস্ট কোনো জায়গা নেই। আজকে মেগাস্টার শাকিব খানকে নিয়ে কেউ যদি কোনো কটু কথা বলেন, মেগাস্টার শাকিব খান তো সেসবকে পাত্তা দেন না, উনি শুধু ওনার কাজ নিয়ে ফোকাসে থাকতেই পছন্দ করেন, ওনার কাছে জাস্ট কিচ্ছু যায় আসে না কে ওনাকে নিয়ে কি বললো না বললো।
এটা উদযাপন করব। প্রিয় বন্ধুগণ এবং প্রিয় সাকিবিয়ান ভাই বোনেরা, এই মুহূর্তে আমরা চলে আসছি সাভার অডিটোরিয়াম সিনেমা হলের সামনে। আমাদের উদ্দেশ্য মূলত এখানে আমরা এসেছি, এখানে অনেক বড় ব্যানার নিয়ে এসেছেন আমাদের অনেক ভাই।
কিন্তু শাকিবিয়ান বাহিনী তারা কিন্তু স্তম্ভের মতন দাঁড়িয়ে থাকে যে মেগাস্টার শাকিব খানকে অ্যাটাক করা শেষ করে দেবো।
তো আমরা এখানে আপনারা যেটা দেখেছেন যে বরবাদ সারা বিশ্বব্যাপী অলরেডি গত দুদিন আগে নিউ ইয়র্কে রিলিজ হয়েছে, সাংহাই রিলিজ হয়েছে এবং বাংলাদেশে মহা সমারোহে চলছে।
রিসেন্ট টাইমে বরবাদ যখন সেন্সার সার্টিফিকেশন বোর্ডে আটকে গিয়েছিল, তখন কিন্তু আমরা দেখতে পেয়েছি শাকিবিয়ানদের সেই যে একটা আন্দোলন, এবং সব থেকে বড় কথা সেই আন্দোলন কিন্তু ভীষণ শান্তিপূর্ণ একটা আন্দোলন ছিল, এমন কিন্তু নয় হাতাহাতি হয়েছে, মারামারি হয়েছে, কিচ্ছু নয়।
তো এটা কিন্তু একটা সাকসেস, বরবাদ যে রিলিজ হয়েছে এটা কিন্তু সাকসেস। তো আমরা সেই সাকসেস পার্টি উপলক্ষে আমরা এখানে এসেছি, আমরা কেক কেটে ছোট্ট করে একটা সেলিব্রেশন করবো। তো অবশ্যই আপনারা সবাই সাথে সাকিবিয়ান ভাই বোনেরা, এই মুহূর্তে আমরা চলে আসছি সাভারের সেনা অডিটোরিয়াম সিনেমা হলের সামনে।
তাদের শুধু বক্তব্য একটাই ছিল যে বরবাদকে আনকাট সার্টিফিকেট দিন, যখন সার্টিফিকেশন বোর্ড চালু হয়ে গেছে তাহলে কিভাবে আপনারা ছবিটাকে কর্তন করতে পারেন।
আমরা এখানে এসেছি অনেকক্ষণ ধরে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে আছেন ভাই, অনেক বড় একটা ব্যানার নিয়ে এসেছে, সেটা অনেক ভাই নিয়ে এসেছে। তো আমরা এখন এখানে কেক কেটে সেলিব্রেট করবো এই যে বরবাদ সারা দেশব্যাপী যে সফলতা পেয়েছে এবং যেভাবে মহা সমারোহে এখন পর্যন্ত প্রত্যেক বছর যেভাবে কালেকশন হয়েছে এটা কিন্তু বিশাল বড় একটা সফলতা।
তো সেখান থেকে আমরা দেখেছি মাত্র 12 সেকেন্ড বরবাদ থেকে কাটা গিয়েছিল, বাদবাকি সিনেমাটা কিন্তু আমরা সিনেমা হলেই দেখতে পেয়েছি। সো এই যে প্রতিবাদ, এই যে জানানোর যে একটা ব্যাপার, আপনারা এটা নিশ্চিত থাকুন, যারা মেগাস্টার শাকিব খানকে পছন্দ করেন না বা যারা চাইছেন না যে মেগাস্টার শাকিব খান বাংলাদেশে টিকে থেকে কাজ করুক, তাদের যোগ্য জবাব, এবং তারা কিন্তু এটা বুঝে গেছে যে আর কেউ থাকুক না থাকুক শাকিবিয়ানরা কিন্তু আছে।
আপনারা দেখেছেন যে এই বরবাদ সিনেমাকে আটকানোর জন্য কত রকম আক্রমণ হয়েছে, কিন্তু আমরা সাকিবিয়ানরা একসাথে সব রুখে দিয়েছি। সেই উদ্দেশ্যে আমরা এসেছি আজকে এখানে একটা কেক কেটে এই যে বরবাদ ছবিটা যে সফলতা পেয়েছে, যে সাকসেস পেয়েছে, সেটা সেলিব্রেশন করতে আপনারা সবাই আমাদের
মানে তাদেরকে প্রোটেস্ট করবার জন্য, তাদেরকে রুখে দেওয়ার জন্যে শাকিবিয়ানরা কিন্তু আছে।
এটা কতটা আনন্দের একটা বিষয়। এবং আরও একটা বিষয় আমি বলবো যে একটা সিনেমা রিলিজের পর থেকে মাল্টিপ্লেক্সে, মানে স্টার সিনেপ্লেক্সে যেভাবে সাকিবিয়ানদের বিভিন্ন গ্রুপরা তারা প্রত্যেক দিন প্রায় যাওয়ার চেষ্টা করেছে, টিল now আজকের ডেটে দাঁড়িয়েও আমি বলতে পারি, গতকালও আমি প্রতিদিন ফটো দেখি, প্রতিদিন দেখি যে তারা কিন্তু স্টার সিনেপ্লেক্সে পৌঁছে যাচ্ছে। তারাও কিন্তু দেখবার চেষ্টা করছে যে বরবাদে স্টার সিনেপ্লেক্সের রিয়াকশন কেমন। এই যে এই ব্যাপারগুলো আনকন্ডিশনাল লাভ ছাড়া সম্ভব নয়, এটা সত্যিকারের নিঃস্বার্থ ভালোবাসা। এবং আমি প্রত্যেকজন সাকিবিয়ান ভাইদের বোনেদের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা জানাতে চাই। আমরা কিন্তু সবাই একটাই পরিবার। তো এই যে সাকসেস পার্টিটা হলো, এটা খুব একটা ভালো উদ্যোগ, ভীষণ ভালো। এবং প্রত্যেকজন সাকিবিয়ানদের দেখে মনে হচ্ছে যে তারা কতটা মন থেকে পুরো ব্যাপারটা করছে। এভাবেই চলতে থাকুক সাকিবিয়ান বাহিনীর রাজত্ব। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।